আপনি কি জানেন, আমাদের চারপাশেই এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলি ছোট হলেও দারুণ শক্তি ও স্বাস্থ্য উপকারিতা বহন করে। বিশেষত পুরুষদের জন্য কিছু বীজ হতে পারে প্রকৃতির আশীর্বাদ, শক্তি, যৌন ক্ষমতা, এমনকি মানসিক ও শারীরিক সুস্থতা বাড়াতে। আজ আমি আলোচনা করব তালমাখনা নিয়ে, আয়ুর্বেদের প্রাচীন ও পরীক্ষিত এক সুপারফুড যার বৈজ্ঞানিক নাম Hygrophila auriculata. এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে তালমাখনা শুধু প্রাচীন চিকিৎসাশাস্ত্রই নয়, আধুনিক বৈজ্ঞানিক গবেষণাতেও তার কার্যকারিতা প্রমাণ করেছে। বিশেষত পুরুষদের শারীরিক দুর্বলতা, যৌন স্বাস্থ্য, শুক্রাণুর গুণগত মান ও সংখ্যা বাড়াতে তালমাখনা এক অসাধারণ প্রাকৃতিক উপায়। এছাড়া তালমাখনা কিডনি এবং লিভার ফাংশন ভালো রাখতে সাহায্য করে, দেহের টক্সিন বের করে দেয় এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে তোলে। নিয়মিত তালমাখনা খেলে আপনি পাবেন আরও বেশি এনার্জি, মানসিক প্রশান্তি এবং দৈনন্দিন চাপ সামলানোর শক্তি। আসুন একটু গভীরে দেখি। তালমাখনার মধ্যে রয়েছে প্রোটিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও বিশেষ কিছু যৌগ যা দেহের কোষকে সজীব রাখে এবং ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। গবেষণায় দেখা গেছে তালমাখনা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সহায়তা করতে পারে, ফলে যৌন জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। একই সঙ্গে এটি ইউরিনারি সমস্যা, বাত ও জয়েন্টের ব্যথা, এমনকি অনিদ্রার মতো সমস্যায়ও আরাম দিতে পারে। তবে শুধু উপকারিতা জানলেই চলবে না, জানতে হবে সঠিক ব্যবহার ও পরিমাণ সম্পর্কে। তালমাখনা সাধারণত রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে দুধের সঙ্গে বা মধু মিশিয়ে খাওয়া হয়। এর পেস্ট তৈরি করে বিভিন্ন খাবারে যোগ করাও যায়। তবে প্রতিদিন নির্দিষ্ট সীমার মধ্যে ব্যবহার করাই নিরাপদ। অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে, তাই শুরুতে অল্প পরিমাণে নিয়ে শরীরের প্রতিক্রিয়া দেখে তবেই মাত্রা বাড়ান। গর্ভবতী নারী, যাদের কিডনির সমস্যা আছে বা নিয়মিত ওষুধ খান, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তালমাখনা গ্রহণ করুন। তালমাখনা শুধু একটি প্রাকৃতিক বীজ নয়, বরং এটি আপনার দৈনন্দিন স্বাস্থ্য রুটিনের অংশ হতে পারে, শক্তি, যৌন সুস্থতা ও দেহের সামগ্রিক কর্মক্ষমতা বাড়াতে। প্রকৃতির এই উপহার আয়ুর্বেদের শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে, যার উপকারিতা আজ বৈজ্ঞানিকভাবেও স্বীকৃত। সবশেষে মনে রাখবেন, স্বাস্থ্য সচেতনতা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং নিজের শরীর ও মনের প্রতি যত্নবান থাকা। তালমাখনা নিয়ে আজকের আলোচনা ছিল শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। কোনো স্বাস্থ্য সমস্যা হলে বা নতুন কিছু শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। প্রাকৃতিক উপাদানগুলোকে সঠিকভাবে ব্যবহার করলে জীবন হবে আরও সুস্থ, প্রাণবন্ত এবং আনন্দময়।
তালমাখনা কি, কোথা থেকে এসেছে এবং কেন এত গুরুত্বপূর্ণ? তালমাখনা, যার বৈজ্ঞানিক নাম Hygrophila auriculata, দক্ষিণ এশিয়ার এক বিশেষ ধরনের জলজ উদ্ভিদ। এই উদ্ভিদ বিশেষভাবে নদীর ধারে, জলাশয় বা পুকুর পাড়ে জন্মে এবং বহু বছর ধরে ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার নানা অঞ্চলে ব্যবহার হয়ে আসছে। আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে তালমাখনা অত্যন্ত মূল্যবান। প্রাচীন বইপত্রে একে ব্রাহ্মী বলে উল্লেখ করা হয়েছে, যার অর্থ জ্ঞান, শক্তি ও দীর্ঘায়ু লাভের প্রতীক। এই উদ্ভিদ যেমন সহজলভ্য, তেমনি এর বীজ ও নানা অংশে আছে অসাধারণ ঔষধি গুণ। তালমাখনা শুধু এক ধরনের গাছই নয়, বরং প্রকৃতির এক অনন্য উপহার। এতে আছে zinc, vitamin E, iron, calcium এবং ম্যাগনেশিয়ামের মতো গুরুত্বপূর্ণ মিনারেল ও ভিটামিন, যা শরীরের নানা গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়তা করে। বিশেষ করে এটির অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরকে বাহ্যিক ও অভ্যন্তরীণ চাপ থেকে সুরক্ষা দেয়। আধুনিক বিজ্ঞানীরাও এখন তালমাখনার গুণাগুণ নিয়ে গভীর গবেষণা করছেন এবং ইতিমধ্যে নানা গবেষণায় দেখা গেছে এটি শরীরের ইমিউন সিস্টেম, হরমোন ব্যালেন্স এবং কোষের স্বাস্থ্য বজায় রাখতে দারুণ কার্যকর। শরীরের শক্তি, স্ট্যামিনা এবং ভাইটালিটি বাড়াতে তালমাখনার গুরুত্ব। স্ট্যামিনা বা সহনশীলতা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক কাজ, কসরত, এমনকি মানসিক চাপ মোকাবিলাতেও স্ট্যামিনা দরকার হয়। তালমাখনায় উপস্থিত ভিটামিন, মিনারেল ও প্রাকৃতিক ফাইটোকেমিক্যাল শরীরের কোষের শক্তি উৎপাদন বাড়ায় এবং কোষের ক্ষয় পূরণে সাহায্য করে। বিশেষ করে তালমাখনার জিঙ্ক ও ম্যাগনেশিয়াম কোষের পুনরুদ্ধার ও শক্তি রক্ষণে দারুণ সহায়ক। নিয়মিত তালমাখনা খেলে শরীর ক্লান্তি কম অনুভব করে, কাজের ক্ষমতা বাড়ে এবং দীর্ঘ সময় ধরে প্রাণশক্তি বজায় থাকে। এছাড়া তালমাখনা স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে, ফলে মানসিক চাপ কমে এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। যারা নিয়মিত ব্যায়াম করেন বা যাদের কঠিন শারীরিক পরিশ্রম করতে হয়, তাদের জন্য তালমাখনা খুবই কার্যকরী একটি সাপ্লিমেন্ট হতে পারে। তবে তালমাখনা কোনো ম্যাজিক্যাল হেলথ বুস্টার বা স্টেরয়েডের বিকল্প নয়। এটা শুধু খাদ্যাভ্যাস, ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও স্বাস্থ্যকর জীবনযাপনের পাশাপাশি নেওয়া যেতে পারে। একা তালমাখনা খেয়ে শরীরের সব সমস্যা দূর হবে এমন ভাবার কোনো কারণ নেই, বরং এটি স্বাস্থ্যকর জীবনের একটি সহায়ক উপাদান হিসেবে বিবেচিত হওয়া উচিত। যৌন স্বাস্থ্য ও ফার্টিলিটিতে তালমাখনার অবদান। বর্তমান যুগে যৌন স্বাস্থ্য নিয়ে আগ্রহ ও সচেতনতা আগের তুলনায় অনেক বেড়েছে। যৌন স্বাস্থ্য শুধু শারীরিক সক্ষমতার বিষয় নয়, মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস ও পারস্পরিক সম্পর্কের দিক থেকেও গুরুত্বপূর্ণ।
আয়ুর্বেদিক চিকিৎসায় তালমাখনাকে পুরুষদের জন্য বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। শতাব্দী প্রাচীন আয়ুর্বেদিক পুস্তকে বলা হয়েছে, তালমাখনা শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান বাড়াতে সহায়ক। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও হরমোন নিয়ন্ত্রণকারী উপাদান পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়ায়, শুক্রাণুর গতি ও কার্যকারিতা উন্নত করে এবং সামগ্রিক ফার্টিলিটি বৃদ্ধিতে সাহায্য করে। শুধু পুরুষরাই নয়, নারীদের ক্ষেত্রেও তালমাখনার কিছু উপকারিতা রয়েছে বলে গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে। এটি দেহে হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং কোষের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। অনেক সময় মানসিক চাপ বা শারীরিক দুর্বলতার কারণে যৌন ইচ্ছা ও সক্ষমতা কমে যায়। তালমাখনা নিয়মিত গ্রহণ করলে এই সমস্যাগুলো কিছুটা হ্রাস পেতে পারে। সবশেষে, তালমাখনা হল এমন এক ঔষধি উদ্ভিদ যা শুধু শারীরিক নয়, মানসিক এবং যৌন স্বাস্থ্য সব দিকেই ইতিবাচক প্রভাব ফেলে। স্বাস্থ্যকর জীবনযাপনের অংশ হিসেবে তালমাখনা আপনার ডায়েটে যুক্ত করতে পারেন, তবে অবশ্যই পরিমিত মাত্রায় ও বিশেষজ্ঞের পরামর্শে গ্রহণ করা উচিত। গবেষণা ও প্রাচীন চিকিৎসাশাস্ত্রের আলোকে বলা যায়, তালমাখনা ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভেষজ সাপ্লিমেন্ট হয়ে উঠতে পারে। লিভার, কিডনি আর অঙ্গপ্রত্যঙ্গের সুস্থতা। তালমাখনার কাজ শুধু যৌন স্বাস্থ্যের মধ্যে আটকে নেই, এটা লিভার আর কিডনির কাজও ভালো রাখে। এতে থাকা অ্যাডাপ্টোজেনিক উপাদান কর্টিসল কমায়, ফলে লিভারের চর্বি জমা কমে, পাশাপাশি কিডনি পরিষ্কার রাখে আর ইনফ্ল্যামেশনও ঠেকায়। তালমাখনায় পাওয়া যায় ম্যাগনেশিয়াম, যা কিডনির জন্য বেশ দরকারি। এটা কিডনিকে টক্সিন থেকে বাঁচায়, তাই কিডনি খারাপ হওয়ার ঝুঁকিও কমে যায়। আয়ুর্বেদে তালমাখনা বহুদিন ধরে লিভারের টনিক আর হেপাটোটিক সমস্যার জন্য ব্যবহার হচ্ছে। স্ট্রেস সামলানো আর মানসিক স্বাস্থ্য। এখনকার দিনে স্ট্রেস একটু বেশিই চলে আসে। তালমাখনা একটা প্রাকৃতিক অ্যাডাপ্টোজেন, যেটা কর্টিসল হরমোন নিয়ন্ত্রণে রাখে। এতে শরীর আর মন দুটোই শান্ত হয়, ঘুম ভালো হয়, ঘুমের মানও বাড়ে। রাতে ভালো ঘুম হলে শরীর ঠিকঠাক কাজ করে, মনও ফুরফুরে থাকে, স্নায়ু শান্ত হয়, শরীর মন দুটাই শক্ত থাকে। তবে সবার জন্য একই মাত্রা ঠিক নয়, ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়াটাই ভালো। তালমাখনার সহজ ব্যবহার আর মাত্রা। তালমাখনার বীজ বেশ সহজেই খাওয়া যায়। সাধারণত দুইভাবে খাওয়া হয়। এক, গুঁড়ো করে 1 থেকে 3 গ্রাম পাউডার পানি বা দুধে ভিজিয়ে খান। দুই, চা বা কফিতে বীজ মিশিয়ে নিতে পারেন। সাধারণ ডোজ দিনে দুইবার 1 থেকে 3 গ্রাম, তবে নিজের শরীর আর বয়স বুঝে একটু সাবধান থাকুন। লম্বা সময়ে বা বেশি খাওয়া ঠিক নয়। শুরুতে এক সপ্তাহ অল্প মাত্রা নিন, দেখুন শরীর কিভাবে নিচ্ছে।
সতর্কতা, কখন খেয়াল রাখবেন? তালমাখনা সাধারণত নিরাপদ, কিন্তু কিছু ক্ষেত্রে সাবধান থাকা দরকার। গর্ভবতী, স্তন্যদানকারী মা বা যাদের কিডনি সমস্যা আছে তারা না খাওয়াই ভালো। ডায়াবেটিস, হার্ট সমস্যা অথবা নিয়মিত ওষুধ খেলে আগে বিশেষজ্ঞের সঙ্গে কথা বলুন। বেশি খেলেই পেট খারাপ হতে পারে, ডায়রিয়া বা অ্যালার্জিও আসতে পারে। কোনো অস্বাভাবিক কিছু দেখলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। তালমাখনা বেশ শক্তিশালী, তাই মাত্রা আর সময়ে সতর্ক থাকুন। গবেষণা আর আধুনিক দৃষ্টিভঙ্গি। আয়ুর্বেদের পাশাপাশি আধুনিক গবেষণাও তালমাখনার গুণ নিয়ে বলছে। অনেক জার্নাল ও গবেষণায় অ্যাডাপ্টোজেনিক আর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রমাণিত হয়েছে। তবুও এটা মনে রাখাই ভালো, সব প্রাকৃতিক মানেই নিরাপদ নয়। তালমাখনা জীবনের অংশ হতে পারে, কিন্তু কোনো ম্যাজিক পিল না। তালমাখনা খাওয়ার কয়েকটা সহজ উপায়। সকালে খাবারের সঙ্গে ১ চা চামচ বীজ যোগ করুন। দুধ বা পানিতে ভিজিয়ে খান। সপ্তাহে ২-৩ বার খেলেই যথেষ্ট। অতিরিক্ত বা নিয়মিত বেশি খাওয়া এড়িয়ে চলুন। কিছু অস্বাভাবিক লাগলে ডাক্তারের সঙ্গে কথা বলুন। আর একটা টিপ, তালমাখনা ভিজিয়ে রাখা ভালো, এতে পুষ্টি ঠিকঠাক পাওয়া যায়। তালমাখনা বীজ প্রকৃতির দান, যা আমাদের সুস্বাস্থ্য ও জীবনী শক্তির উৎস হতে পারে। শতাব্দীর পর শতাব্দী ধরে আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে এই বীজের অসাধারণ গুণাগুণের কথা বলা হয়েছে, আর আধুনিক গবেষণাও ধাপে ধাপে এর উপকারিতাকে স্বীকৃতি দিচ্ছে। এতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের কোষকে রক্ষা করে, ক্লান্তি দূর করে এবং মানসিক প্রশান্তি আনে। শুধু তাই নয়, তালমাখনা বীজ নিয়মিত খেলে শারীরিক শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত হয় এবং হৃদয় ও স্নায়ুতন্ত্র সুস্থ থাকে। তবে মনে রাখা জরুরি, প্রকৃতির যে কোনো উপহার যেমন সঠিকভাবে ব্যবহার করতে হয়, তেমনি তালমাখনা বীজও খাওয়ার আগে তার সঠিক মাত্রা আর ব্যবহারের নিয়ম জানা দরকার। অতিরিক্ত বা ভুল উপায়ে খেলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই যাদের কোনো দীর্ঘমেয়াদী রোগ আছে বা ওষুধ খাচ্ছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই বীজ গ্রহণ করবেন। আপনারা যদি আমাদের আজকের ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচের কমেন্ট বক্সে শেয়ার করুন আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা অথবা যে কোনো প্রশ্ন। আপনার প্রতিক্রিয়াই আমাদের অনুপ্রেরণা এবং আপনার সুস্থতা, শক্তি ও আনন্দময় জীবনই আমাদের লক্ষ্য। পরবর্তী ভিডিওতে আমরা হাজির হব আরও একটি দুর্দান্ত আয়ুর্বেদিক সুপারফুড নিয়ে, যার উপকারিতা ও ব্যবহার আপনাদের সঙ্গে ভাগ করে নেব। ততদিন সুস্থ থাকুন, শক্তি নিয়ে থাকুন আর প্রকৃতির এই অমূল্য উপহারগুলোর উপকার পান, কারণ সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ।